চালা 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 রিক্সা চালা। যদি রিক্সা চালাইতে না পারোস না, এই লাঠি দেখছোস, বাইরে তোর চামড়া সোজা বানায় ফেলাম। যা চালা।
তুমি এমন করতেছো কেন? আমি কি কোনোদিন রিক্সা চালাইছি? আমি তো রিক্সা চালাতে পারি না। আপু, আমিও রিক্সা চালাতে পারবো না।
এই তুই রিক্সা চালাতে পারবি না কি লিগা? পারবি না কি লিগা? এখন বুঝ কেমন লাগে। তুই চুপচাপ মার খেতে না চালা চালা না, কিন্তু পিড়া সোজা করলাম। চালা।
এই যা চালা চালা চালা, যা যা করতেছিস না কিন্তু একদম বাইরে একদম ফাটায় ফেলাবো।
কি ব্যাপার, তোমরা তোমরা আমার মায়া দিয়া রিক্সা চালাইতেছো?
আপনি এখন আইছেন? আপনার কল দিছি কখন আব্বা?
কিছুই বুঝতেছেন না? না, দুইটা অমানুষরে মানুষ বানাইতেছি।
ও মানুষগুলোর মানুষ বানাইতেছো মানে? তোমার কথার আগামাথা তো বুঝলাম না।
বুঝতেছেন না? এখনই বুঝাইতেছি, দাঁড়ান। মা, মা, মা আসো। সে জানতে চায় তার মেয়ে গদিয়া আমরা কেন রিক্সা চালাইতেছি। এখন বলো, বলো মা, চুপ করে থাকো না, সব খুইলা কও।
ও মা,
বিয়ে হিসাব আমি আপনারে বুঝাই কইতেছি, আমরা তো শিয়াল কুত্তার লগে এমন করতেছি।
ছি ছি বিয়ান সাহেব, ওরা নয় বাচ্চা মানুষ, ভুল করছে, কিন্তু আপনি কি করে পারলেন আমার মায়ের দুরারে দিয়া এত কষ্ট করাইতে? আমি কি আমার মায়ের দুরারে বিয়া দিছি এত কষ্ট করার জন্য?
হ বিয়ে সাহেব, আপনি শুনেন তাহলে এবার। আমার নিজের কোনো মাইয়া নাই, আমি অগ দুইজন রে আমার নিজের মাইয়ের মতোই রাখছিলাম, কিন্তু ওরা কি করছে জানেন? ওরা কোনোদিনও আমার মা ভাবতে পারে নাই।
কি করছে, কি করছে আপনার সংসারে?
মা তুমি চুপ করে থাকো না, তোমার কোনো ভয় নাই, তোমার পোলারা তোমার পাশে আছে। তুমি কও, সব খুইলা কও।
মা চুপ করে আছো কেন বলো?
বলেন, বলেন বিয়ান সাহেবা, ওরা যদি অন্যায় করে থাকে আমার নিজের হাতে ওদের শাস্তি দিব।
তাইলে শুনেন বিয়ে সাহেব।
ড্রয়িং রুমে সাজাবো, তাহলে অনেক সুন্দর লাগবে।
মাগো, আমার পোলারা কি টাকা পাঠায় নাই? আমার তো কয়দিন ধরে মাথাটা খুব ব্যথা করে, আর চশমার ডান্ডিটাও ভাঙ্গে গেছে, যদি একটু ঠিক করে আয়না দিতা।
এই মহিলা, আপনি এখানে বসছেন কেন? হ্যাঁ, এইখানে কি আপনার ঘরে কাজকর্ম করতে হবে ভুলে গেছেন আপনি?
এটা তোমরা কেমন কথা কইতেছো? আমার পোলারা টাকা পাঠায়, সেই টাকা দিয়ে কাজের বুয়া রাখছো, কাজের বুয়া থাকতে আমি কেন কাম করুম? আর এখানে আমি বইছি, আমার পোলার টাকায় কেনা সোফা, আমি বমু না দিলে বইব কেডা?
এই আমার মুখে মুখে কথা বলেন, এত বড় সাহস কোত্থেকে আসে? হ্যাঁ, আমার স্বামী কত কষ্ট করে বিদেশের বাড়িতে কাজ করে টাকা পাঠায়, আর আপনি তো পা তুইলা তুইলা খান। কাজের মেয়ে বাড়িতে রাখবো কি রাখবো না সেটা আমি চিন্তা করবো, আপনার চিন্তা করতে হইব না। আপনি তো সারাদিন শুয়ে বসেই থাকেন, একটু কাজ করলে কি হয়?
তোমার যেমন স্বামী টাকা পাঠায়, আমারও পোলা টাকা পাঠায়, আমার পোলার টাকা আমি খাই, তোমাকে টাকা তো আর আমি খাই না।
আই শুনেন, এখন যাবেন যে পুরা বাড়িটা সুন্দর করে পরিষ্কার করবেন, পানি দিয়ে স্যাভলন দিয়ে সুন্দর করে মুছবেন। যান।
আর শোনেন, ডাইনিংটাও সুন্দর করে মুছে দিয়ে আসবেন।
আবার বসে আছেন কেন? তাড়াতাড়ি যান। যান বলতেছি, যান কাজগুলো করেন। সারাক্ষণ খালি আজাইরা বইসা থাকা। একটু দেখছে আমরা বসে গল্প করতেছি, আইসা পড়ছে আমাদের সাথে গল্প করতে। ইস, একদম ইচ্ছা মতো শিক্ষা দিব এটা, বুঝতে পারছিস?
ঠিকই বলেছ,
যেন একদম কাজকর্ম করে বিরক্ত হয়ে বাড়ি ছেড়ে চলে যায়। ইস, দেখিস না মনে হয় শরীর নাড়াইতেই কষ্ট হয়। আই ভালো করে ঘর মুছবেন। সারাদিন আজাইরা খায়, শরীর মনে হয় নাড়াইতেই পারে না। তার শরীর নাড়াইতে অনেক কষ্ট লাগে। ঘর মুছতে দিচ্ছি একদম কি ঢং শুরু করে দিচ্ছে।
নাটকের শেষ নেই।
ফাঁকিবাজি কিভাবে করব ওই চিন্তা করে। আমার স্বামী কত কষ্ট করে টাকা পাঠায়, সবার জন্য সবকিছু পাঠায়।
ভাইয়া ও ভাই কর ওর অবস্থা দেখে।
মা, মা তুমি তুমি রিক্সা চালাইতেছো?
আম্মা তুমি রিক্সা চালাইতেছো কেন? কি হইছে তোমার?
আপনারা কারা? আমার মা কয়ে ডাকতেছেন কেন? আমি তো কারো মা না।
মা এগুলা কি কইতেছো মা? হ্যাঁ, আর তুমি রিক্সা চালাইতেছো কেন? হ্যাঁ,
আপনারা কারা? আপনাকে তো আমি চিনি না। আর আপনারা কারা মা কয়ে ডাকতেছেন? আমি তো কারো মা না, আমি গরিব মানুষ, পেটের দায় রিক্সা চালায় ভাত খাই। আপনারা কই যাবেন কন, আপনাকে নামাই দিয়ে আসি।
মা নিজের পোলারে তুমি অস্বীকার করতেছো?
আমার কোনো পোলা নাই, আমি নিঃসন্তান, পেটের দায়ে রিক্সা চালায় ভাত খাই। কই যাবেন কন, নামাই দিয়ে আসুন। আর নাহলে হেন তো যান, আমার অন্য প্যাসেঞ্জার নিতে দেন, যান।
কোনো ভুল হয়েছে আমগো? আমরা কি কোনো ভুল করছি? তুমি আমগো কও, তোমার কি হয়েছে মা? তুমি তুমি আমাকে কও মা, কি হয়েছে তোমার?
বাজান রে, তোরা তো আমারে তোকে বউকে কাছে রাইখে গেছিস, কিন্তু তোর বউরা তো আমার বাড়ির তন বাড়ি করে দিছে। ওরা কয় আমি নাকি আপদ, আমি নাকি খাইয়া খাইয়া তোকে অন্ন ধ্বংস করতেছি।
আমারে সারাদিন বাসার কাম করাইতো, ঘর ঝাড়ু ধোয়াইতো, ঘর মুছাইতো, কাপড় ধোয়াইতো, থাল বাসন ধোয়াইতো, বাজার করাইতো, বাজার সব মাইনে নিছি। আমার কোনো সমস্যা নাই, কারণ আমার পোলার সংসার আমার সংসার। তারপরে ওরা আমারে থাকতে দিল না।
ভুল হয়ে গেছে মা, আমরা বুঝতে পারি না। আজকে যার লেগে বিদেশ গেছি, যার লেগে এত পরিশ্রম করছি, সেই মা আজকে আমার রিক্সা চালায়। সহ্য করতে পারবো না মা, সহ্য করতে পারবো না, মাফ করে দাও মা। ওগো দুইজন রে এমন শাস্তি দিব যাতে করে সারা জীবন ওনা মনে রাখে। ও ভাই
দিব না।
ওগো বিচার আমি করবো, তুমি তুমি চলো, তুমি বাসায় চলো, চলো চলো।
বুড়িটারে বাড়ি থেকে বের করছি, খুব ভালো করছে, বাড়িটা একদম ঠান্ডা হয়ে আছে,
শান্তি রাখতেছি।
আরে তোমরা তোমরা চলে আসছো, কি ব্যাপার? আসার আগে ফোন টোন কিছুই দিল না?
অবাক হয়ে গেলে?
একবার তো বললেও না যে আসবেন। আচ্ছা এসছেন যখন বসুন, আমি পানি নিয়ে আসছি।
আরে পানি টানি লাগবে না, ভাবলাম তোমাদের একটু খানিকটা সারপ্রাইজ দিই। আচ্ছা মাকে তো দেখছি না।
আরে শোনো তো, মা আছে, মা আছে, তোমার মার চিন্তা করতে হবে না। কত দূর থেকে আসছো, যাও হাত মুখ ধো, খাবার দেই।
না, আগে মার সাথে দেখা করি তারপর ফিরি। মা, মা,
কি ব্যাপার সারাক্ষণ খালি ম্যা ম্যা করতেছো কেন? আমরা দুজন যে সামনে আছি আমাদেরকে চোখে লাগে না তোমার? হ্যাঁ, আমাদেরকে জিজ্ঞেস করছো আমরা কেমন আছি না আছি, তুমি সব তখন থেকে বলতেছো মা কই মা কই, মা তো আছে মায়ের জায়গায়।
আচ্ছা ভাইয়া, আমি বুঝলাম না, তুমি যেমনে ডাকতাছো অমনে তো মরা মানুষ থাকলে ওরও জিন্দা হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার মা আইতাছে না, এটা কেমন সন্দেহজনক না?
আচ্ছা মায়ের কথা বাদ দাও তো, তুমি আমাকে বলছিলে না তুমি আমার জন্য থার্টিন প্রো ম্যাক্স নিয়ে আসবে, কই তোমার ব্যাগটা দেখি দাও এদিকে।
আরে রাখো তোমার থার্টিন প্রো ম্যাক্স, তুমি বলো আমার মা কই?
আরে থামো তো, এত মামা করছো কিসের জন্য?
আচ্ছা জিজ্ঞাসা আমার মা কই সেটা বলো।
আরে আছে ওই যে পাশের বাড়িতে গেছে।
পাশের বাড়িতে আছে তাই না? হ্যাঁ
ভাই কিছু কোন নাকি লেখো।
তোমরা অভিনয় করছো আমাদের সাথে, তোমার কি মনে হয় আমরা কিছু জানি না? মারে ডাকতো। ঠিক আছে।
মা, মা।
আরে মা, আপনাকে তো সেই কখন থেকে খুঁজছি আমরা, আপনার আপনি কোথায় গেছিলেন?
কত বাড়িতে যে খুঁজলাম, আপনি কোথায় গেছিলেন মা? কোথায় গেছিলেন আপনি?
তোরা আমাদের সাথে নাটক করছিস না? মনে আছে আমরা যখন বিদেশ থেকে তোরে ফোন দিতাম তোরা কি কইতি? মারে আজকে বিরিয়ানি রান্না করে খাওয়াইছি, মারে আজকে কাচ্চি রান্না করে খাওয়াইছি। এ তোদের কাচ্চি। আর আমরা যখন বিদেশ থেকে দেশে আসলাম দেখলাম মায়ের হাতে রিক্সা, আমার মা রিক্সা চালাইতেছে। এটা কি আমার দেখার কথা ছিল?
তোদের কারণে, একমাত্র তোদের কারণে আমার এই দৃশ্য দেখতে হইছে।
মা আমাদেরকে না ক্ষমা করে দেন, আমরা অনেক ভুল করে ফেলেছি। আপনার সাথে হলে তো আমাদের মা, তাই না? কি বলিস?
হ্যাঁ, আমরা তো আপনার মেয়ের মতোই মা, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেন।
তাই না? মাফ করে দিমু। তোগর উপরে ভরসা কইরা, একমাত্র তোগর উপরে ভরসা করে আমার মা অসুস্থ মার এখানে রাইখা গেছি। ভাবছিলাম কি আমার মা এখানে সুখে আছে, ভালো আছে। কত আশা দেখাইছিস, কত কিছু বলছিস যে হ্যাঁ আমার মা এই খাইতাছে ওই খাইতাছে, আমার মার আইসা দেখছে ঢাকা শহরের রিক্সা চালায়। আজকে তুই মনে করতেছিস কি তোর মাফ করে দিমু? সম্ভবই না। তোর আজকে মাফ করলে তুই কালকেও এই কাজ করবি। ভাইয়া বল ওদের কি সাজা হওয়া উচিত?
শাস্তি এক, ওরা যেমনটা আমাকে মার লোকে করছে ঠিক তেমনটাই ওগুলোকে আমরা করব।
বাজান তোরা থাম না, আমি তো ভালোই আছিলাম।
আম্মা তুমি চুপ করো, একটা কথাও বলবা না, আমাদের বিচার আমরা কইরা নিতেছি।
কোনো মাপ নাই, তখন দুইজনের কোনো মাপ নাই, শাস্তি তোদের পাইতেই হবে।
না জানি আমার মাটা কত কষ্ট পাইছে ভাই। চলো ভাই আজকে শিক্ষা দিয়ে।
বিআই সাহেব, এখন তো আপনি সবকিছুই শুনলেন, এখন আপনি কি বলবেন বলেন।
ছি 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 ছি, তোরা তোরা আমার মায়ে হইয়া এই কাজ করতে পারছস? বেন সাহেবা, আমি আমি আপনার কাছে ক্ষমা চাওয়ার ভাষা আমার জানা নাই, তবে মনে করমু আজকে থেকে ওরা আমার জীবনে মরে গেছে। আর একটা কথা আপনাদের কাছে রেখে গেলাম, আপনাদের যা ভালো মনে হয় তাই করেন, আমি আর ওদের নিয়ে সুপারিশ করতে আসবো না। চলি বাবা।
বাবা, বাবা।
শোন, ওই মুখে আর আমার বাবা বলে ডাকবি না। তোরা আজকে থেকে আমার জীবনে মরে গেছস, তোদের পরিচয় আমি দিব না। বাবা, পারলে তুমি ক্ষমা করে দিও, আমি খুবই লজ্জিত। তোমার যা ইচ্ছা তাই তুমি করো।
শুনছস তোর বাপে কি কয়ে গেছে? তোর মুখ কোনোদিন দেখতে চায় না, আর আমিও তোর এক মুখ কোনোদিন দেখতে চাই না। তুই আমার ত্রিশ সীমানায় কোনোদিন আইবি না। তুই রাস্তার মায়া, তুই রাস্তায় থাকবি আজকের পর থেকে।
শোন, তুই ভদ্রঘরের হলেও তোর আচার ব্যবহার সব দিক দিয়ে তুই বস্তি, আর আজকে থেকে তোর বস্তিতেই ভালো লাগবে, এটাই তোর আসল জায়গা। থাক তুই, আমার ঘরে তোর কোনো জায়গা নাই।
আমার চল।